এখন ঘড়িতে প্রায় বাজে 8:30। আর সকাল সকাল বলবো না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে আর ঘুম থেকে উঠতেও দেরি। আমি ডেলি তো একটু দেরি করেই উঠি ঘুম থেকে, ও চলে যায় ডিউটিতে, তারপরে এসে আমাকে তুলে। তো সকাল সকাল দিয়ে দিয়েছি বরকে ছাতু খেতে, কারণ বাবা নিয়ে এসেছিলো। আর প্রায় তো রুটি, মুড়ি, পরোটা এগুলো খাওয়া হয়, কিন্তু ছাতুটা খাওয়া হয় না বলতে গেলেই চলে। আর ও কিন্তু মানে ছোটোবেলায় ছাতু খেয়েছে, এখন বিয়ের পর দেখো ঠেলা বুঝছে, বিয়ের পর কিন্তু ছাতু খেতে হচ্ছে। একটা আমার বরের ভালো দিক হলো যে মানে ওর কোনো কিছুতে বায়না নেই যে না আমার এটাই লাগবে কি না আমার রুটি লাগবে কি আমার ভাত লাগবে, তেমন কোনো ব্যাপার নেই। তুমি যাই দিবা তাই খেয়ে নেবে, টাইমেরও কোনো ব্যাপার নেই, তোমার একটু রান্না দেরি হলেও চলবে, কোনো সমস্যা নেই। অনেকে আছে দেখবে মানে একটুখানি রান্না হতে দেরি হলে কি টাইমে কোথাও যাবে, ওখানে একটু দেরি হলে রান্না হতে বকাঝকা শুরু করে দেয়, এমনকি মারধরও শুরু করে দেয়। কিন্তু সত্যি বলতে আমার বর একদম লক্ষ্মী ছেলে, কিছু বলবে না। দেরি হয়েছে, হ্যাঁ হতেই পারে, কোনো জিনিস যদি তোমার কাছ থেকে হারিয়েও যায় সে বলবে হ্যাঁ কোনো ব্যাপার নেই, হারিয়ে যেতেই পারে, মানুষ তো ইচ্ছা করে আর হারায় না। আর তোমরা তো এই স্ট্যান্ড ফ্যানটা এর আগে দেখোনি, মানে আজ প্রথম দেখছো, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি এই ফ্যানটা কেনা হয়েছে। তো ও ভাই গিয়েছিল যখন বাবারা ছিল তখনই আনতে গিয়েছিল। তো এই হচ্ছে তোমাদের ভাই, তোমাদের দাদা ভাই তো দেখলে ডিউটি চলে গেল। আর মাছ নিয়ে এসছে আর বেগুন নিয়ে এসছে। এই বেগুনটার দাম জানো 20 টাকা নিয়েছে। আর স্নান টান করে ভাতটা তো হয়ে গেছে, আর স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি। আর প্রথমবার কিন্তু আজকে তোমাদের সঙ্গে পুজো করা আমি শেয়ার করলাম। কি বলো তো, এখানে না আমার ছোট ছোট ঠাকুরের থালা বাসন ছিল না, তো মাকেই বলেছিলাম যাতে বাড়ি থেকে পাঠিয়ে দেয় থালা বাসনগুলো। তো মা পাঠিয়ে দিয়েছে, খুব একটা ভালো না, খুবই হালকার মধ্যে, তবে কিছু করার নেই যেহেতু মানে
দেখো রান্না বান্না তো হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ, ভাত আর কি বলে আলু আর বেগুন দিয়ে তরকারি করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর পুজো দেওয়া হয়ে গেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত আসেনি, মানে প্রত্যেক দিন মানে তাড়াতাড়ি চলে আসে, কিন্তু আজকে জানি না কেন এতটা দেরি হচ্ছে। আর এই সাইডে থাকে, এই সাইডে মানে খুব ভালো আসে আর কি। তো দেখাই যাক কখন আসে না আসে। আর ভাবছি আজকে অনেক দিন হয়েছে, মানে অনেক দিন হয়েছে রিলস মানে শ্যুট করিনি রিলস, তো ভাবছি আজকে রিলস শ্যুট করব। তো দেখি যদি সময় পাই, সম্ভব হয় তাহলে অবশ্যই করব। কিন্তু ইউটিউবে আমার রিলসটা খুব কম দেওয়া হয়, ফেসবুক আর ইনস্টাতেই দেওয়া হয়। তো চেষ্টা করবো ইউটিউবে দেওয়ার। আর কিছু কিছু আছে জমে, ওগুলো ইউটিউবে দিতে হবে। কি বলতো, সময় হয় না গো, সময় হয় না। তো চলো চেষ্টা করে চলে এসছে তোমাদের দাদা ভাই, দাঁড়াও দেখাই তোমাদের।
ঘরে এসে খুলতে পারবে না? ঘরে এসে খোলা যাবে না? এক্ষুনি তোমার কথাই বলছিলাম, তুমি চলে আসলে। তো অনেকক্ষণ থেকেই তো শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, তো ভাবি যে অনেক দিন থেকে তো রিলস শ্যুট করা হয়নি, তো আজ একটু রিলস শ্যুট করা যায়। সেরকম তো আমি নাচতে পারি না, তবুও চেষ্টা করব। আর রিলসগুলো সবটাই শেয়ার করবো অবশ্যই, কিন্তু দেখো। তো চলো এখন সাজুগুজু করে নিই। এই দেখতে পাচ্ছ সব জিনিস নিয়ে বসে গেছি সাজুগুজু করার, এখন সাজুগুজু করব, তো চলো।
তো এখানে না এই ভিডিওটাতে সাউন্ড খুব একটা ক্লিয়ার আসছিল না, তাই তোমাদের সঙ্গে ভয়েসে কথা বলতে হচ্ছে। আর তোমাদের চুলটা দেখাচ্ছি, প্রচুর তেল দেওয়া চুলে, তবুও কিন্তু ভিডিও করলাম। মানে অনেক দিন থেকে ভিডিও করা হয়নি, রিলস বলতে গেলে করাই হয়নি, তাই আজকে ইচ্ছে হলো রিলস করতে, তাই করলাম। আর শাড়ি না আমি এমনিতেই তো পরতে পারি না, কিন্তু যেমন তেমন করেই পরে আছি, ভিডিওতে তো সেরকম বোঝা যায় না, মানে খারাপ করেও পরে থাকলে। আর চুলটাও ভাবছি অনেক দিন থেকে চুল কাটবো, দেখি কবে কাটি, এখন তো চৈত্র মাস চলছে।
দেখো ঘরের অবস্থা, ছাদ থেকে জামা কাপড় নিয়ে এসে সব এখানেই রাখা গেছে। আর ভিডিও শ্যুট করেছি সেটারও শাড়ি রাখা গেছে, আর সব কিছু রাখা আছে, এখন সব আমার গুছাতে হবে। আর দেখো তোমাদের দাদা ভাই নিয়ে এসছে স্প্রাইট, বলেছি ওকে ক্যাম্পা আনতে, কিন্তু নিয়ে এসছে স্প্রাইট। ঠান্ডা, কিন্তু ঠান্ডা বেশি, আর সেদিনকারটা ঠান্ডা ছিল না। তো এখন খাবো। ওরকম থাক।
সাইড থেকে। ও শালা।
ওকে তো গ্লাসে দিয়ে দিয়েছি, আর আমি এই যে বোতল নিয়েই বসে পড়েছি।
আর এখন ঘড়িতে বাজে প্রায় 9:30। রিলস শ্যুট করা ঠিক আছে, সব কিছু সাজুগুজু সব কিছুই ঠিক আছে, কিন্তু সেই শ্যুট করে যে প্রচুর নোংরা হয়ে যায় বাড়িঘর, তারপরে আবার পরিষ্কার করা এর মধ্যে, এটা আমার মানে খুব একটা ভালো লাগে না। তাই আমার ভিডিও বানানো খুব একটা কম হয়, মানে খুব একটা বেশি হয় না, খুবই কম হয়। আর বিকালে তো ছাদ থেকে জামা কাপড় নিয়ে এসেছি, সেইগুলোও ভাঁজ করতে বাকি আছে। আর আমার শাড়ি টাড়িও রেখে দিয়েছি, ওইগুলোও ভাঁজ করতে বাকি আছে। সব এখন ভাঁজ টাজ করে গুছিয়ে বেডটা পরিষ্কার করব। পরিষ্কার টরিষ্কার করে খাওয়া দাওয়া তো হয়েই গেছে। আর দিনে যা খেয়েছি সেটাই, শুধু আমি একটুখানি পাঁপড় ভেজেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কারণ কী বলো তো, আমার না পাঁপড় খেতে প্রচুর ভালোবাসি, আর ভাত ছিল যেহেতু, তো আমি তো ভাত খাবো আর তোমাদের দাদাভাই রুটি খাবে। এই নিয়েই আজকে সারাদিনের কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সারাদিনের গল্প, সারাদিন কী করলাম না করলাম সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর একটুখানি পাশে থেকো।
চেষ্টা করছি মানে ভালো করে ব্লগ করার, তবে খুব একটু সম্ভব হয়ে উঠছে না, খুব ভালো ব্লগ করতে পারছি না। আমি জানি অনেক ব্লগাররা অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয়, কিন্তু চেষ্টা করছি। দেখো, মানুষ তো ধীরে ধীরেই সব কিছু শেখে, তাই না বলো? তো আমিও চেষ্টা করছি ধীরে ধীরে শেখার, একটুখানি সবাই পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই, টাটা, গুড নাইট।